Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে বিকেল 5টা, তাই সবাইকে জানাই গুড আফটারনুন। আর সারাদিন ভিডিও করতে পারিনি, তার একটা কারণ রয়েছে, তাই এখন বিকেল 5টার থেকে ভিডিওটা শুরু করলাম। কতটুকু করতে পারবো তার কোনো ঠিক নেই, যতটুকু শেয়ার করতে পারবো করবো। ভিডিও সারাদিন করতে পারিনি, তার পেছনের কারণ হলো গিয়ে পাপা। গতকালকের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে পাপার শরীরটা একটুখানি খারাপ করছিল বা খারাপ লাগছিল বলে আমি ওই বাড়ি থেকে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তো তোমাদেরকে বলেও ছিলাম যে পাপা খুব খ্যান খ্যান করছে, যাওয়া থেকে শুরু করে সারাদিনই পাপা একটুখানি খ্যান খ্যান করছিল। তো কিছু বুঝতে পারিনি ব্যাপারটা, রাতেরবেলাতেও কিছু বুঝতে পারিনি। খাওয়া দাওয়া করেছে ঠিকঠাকভাবে, মানে যেটুকু দরকার সেটুকু খাওয়া দাওয়া করেছে, হেসেছে খেলেছে সমস্ত কিছু করেছে, শুয়েছি আমরা সবাই। কিন্তু শোয়ার পরে, ঘুমিয়ে পড়ার পরে সবাই পাপা রাত্রি 3টে বা 3:30 এরকম, তখন থেকে পাপা পুরো টানা জাগা, কটা বাজে তখন 6টা 6:30 অবধি জাগা। জাগা তার কারণ হলো কিছুই জানি না আমি, মানে আমি শুয়ে রয়েছি, ও জেগে রয়েছে, আমার চোখে ভীষণ ঘুম, ও জেগে রয়েছে। এবার আমি সত্যি বুঝতে পারিনি যে এমন একটা সমস্যার মধ্যে ও রয়েছে যার জন্য ও জেগে রয়েছে না ঘুমিয়ে। আমার ব্যাপারটা বোঝা উচিত ছিল যে বাচ্চাটা প্রতিদিন ঘুমাচ্ছে, সে বাচ্চাটা একদিন জেগে রয়েছে, তার মানে কিছুটা নিশ্চয়ই সমস্যা ওর শরীরে হচ্ছে। তাই ব্যাপারটা আমি সত্যিই বুঝতে পারিনি। ও কোনোদিনও এর আগে এরকম হয়নি, ওর করেও নি কখনো এরকম যে রাত্রিরে জেগে রয়েছে। আমি ভাবলাম এবার জেগে রয়েছে, কাঁদছে না, কোনো কিছু করছে না, ও ওর মতন খেলা করছে, দুবার টয়লেট করলো। তো আমি এই জন্য বেশি ওকে পাত্তা দিচ্ছিলাম না, আমি আমার মতন শুয়েছিলাম বা ঘুমাচ্ছিলাম না, আমি শুয়েছিলাম। কারণ বাচ্চা কাচ্চা জেগে থাকলে ঘুমানো যায় না, যারা যারা সারা রাত্রি বাচ্চার জন্য জেগে থাকে তারাই একমাত্র বোঝে জিনিসটা। আমি জেগেছিলাম বাট শুয়েছিলাম, লেগে এসেছে, আমি ঘুমিয়ে পড়েছি। আমি উঠে দেখি ও ঘুমিয়ে পড়েছে। সকালবেলাতে 10টা নাগাদ ও ঘুম থেকে ওঠে, আর তার অনেক আগে আমি উঠি। ও ঘুম থেকে উঠে 10টা নাগাদ প্রভাতকে আমি তখন ভাত খাইয়ে দিচ্ছিলাম, প্রভাত অফিস যাবে বলে। তো ও ঘুম থেকে ওঠার পরে এই যে সমস্যাগুলো ওর হচ্ছে আমি দেখাচ্ছি, কাঁদছে ওর। বাবা একটু ওপরে ওঠো, দেখাই তোমাকে একটুখানি, এদিকে এসো বাবা, এদিকে একটুখানি এসো না, তোমার হাতগুলো দেখি। আচ্ছা আমরা বাইরে ছাদে যাবো, যত তাড়াতাড়ি ভিডিওটা শেষ করবো তত তাড়াতাড়ি যাবো। ওঠো ওপরে, ওঠো ওঠো ওপরে। ওর সমস্যাটা কি হচ্ছে তোমরা একবার দেখো। আমি এতক্ষণ নিয়ে ওকে শুয়েছিলাম, তো সার্ভিস করতে এসেছিলো এসি, তো তার জন্য এই যে বিশ্ববত্তা তুই সার্ভিস করতে এসেছিলো এসি, তার জন্য ও ঘুম থেকে উঠে গেল। বেশিক্ষণ ঘুমাচ্ছেও না, গতকালকেও ঘুমায়নি। এই যে ওর সমস্যাগুলো হচ্ছে গিয়ে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ ওর কি প্রবলেমটা হচ্ছে। আমি বলছি এরপরে যে এটা কি হয়েছে ওর। হাত দেখি, হাতে হাত দেখি, হাত দেখি, হাত দেখি, আর এই হাত দেখি।
পা দেখি, এ পা দেখি। তো নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে কি সমস্যা হচ্ছে। আর আমার এই ব্যাপারটা কোনো আইডিয়া নেই, তবু একটুখানি গেস করতে পেরেছি, মনে হয় পক্সের ব্যাপার কিছু হয়েছে। তো সকাল সকাল এই ব্যাপারটা আমি ফলো করবার পরেই, মানে ও ঘুম থেকে ওঠার পরে ওকে দুধ বিস্কুট দিয়েছিলাম খেতে, তো জামা কাপড় চেঞ্জ করে দিয়ে ওকে আমি মোছাতে গেছিলাম, তখন ও দেখলাম একটুখানি চিৎকার করলো আ। তো আমি দেখলাম আ করে চিৎকার করবার পরে, আমি আ করে চিৎকার করবার পরে দেখলাম পায়ের তলাটায় একদম সেই লাল লাল কেমন হয়ে রয়েছে। আর তারপরে যে হাতের এই কনুই ফনুইগুলোতে হয়েছে যে, সেগুলো আমি পরে অনেক পরে ফলো করেছি। তখনই আমি ওর ওই পায়ের তলা আর হাতের পাতাতে যে গোটা গোটা মতন হয়ে রয়েছে সেগুলো দেখে আমি গেস করতে পেরেছিলাম যে ওর পক্সি হয়েছে। তার একটা কারণ, যেহেতু এই জিনিসটা ছোঁয়াচে, জানি না তোমরা এগুলো কে জানো আর কে জানো না, তবে আমি মানি। আমার মানে এই পক্সের ব্যাপারটা অনেকে অনেক রকমভাবে মানে, কেউ মনে করে যে ঠাকুরের কোনো কিছু, যার জন্য তারা 3 দিন 4 দিন মতন নিরামিষ খায়। তারপরে যাদের হয় তাদেরকে স্নান টান করায় না, কারণ ছোটোবেলাতে আমাদেরও অনেক হয়েছে, আমার দিদিদের তো বাবা মা দেখতাম করতো, মানে মা করতো আর কি, স্নান টান করাতো না, 3 দিনের মাথাতে হলুদ দিয়ে নিম পাতা দিয়ে স্নান করাতো, ফলুই মাছের ঝোল দিয়ে 3 দিনের মাথাতে ভাত খাওয়াতো। এই ব্যাপারগুলো আমাদের সঙ্গে হয়েছে। তো বড় হবার পরে, পাপা হবার পরে আমি এই নিয়ে দুবার মতন ভুগছি। দুবার বলতে এইবারটা একটু বাড়াবাড়ি হয়েছে, যদি হয়ে থাকে সত্যি পক্স, আর যদি অন্য কিছু জানি না, ডাক্তারের কাছে নিয়ে যাব। এই সকালবেলাতে আমি এই ব্যাপারটা ফলো করবার পর আমি সঙ্গে সঙ্গে ওর যে ডক্টর ওনাকে ফোন করেছি, তো উনি একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, 6টা থেকে 7:30 পর্যন্ত উনি আছেন এক জায়গায়, তো ওখানে আমরা ওকে নিয়ে যাবো। আমি প্রভাতকে সঙ্গে সঙ্গে ফোন করে বলে দিয়েছি যে তুমি তাড়াতাড়ি করে আজকে অফিস থেকে চলে আসবে। আর একটা বিষয় হলো, আজকে প্রভাতেরও শরীরটা খুব খারাপ হয়েছে, ওর গতকালকে গ্যাস থেকে রাতেরবেলাতে জ্বর এসেছিলো। সকালবেলাতে ও যখন অফিস গেছে তখন ওর হালকা হালকা গা গরম, আমি বারণ করেছিলাম অফিস যেতে, কিন্তু ওরা যখন তখন এভাবে ছুটি নিতে পারে না, যার জন্য ও আমাকে বললো আমি এখন অফিস ছুটি নিতে পারবো না, চেষ্টা করবো তাড়াতাড়ি চলে আসার। তো ওই জন্য তাড়াতাড়ি যখন পাপার কথা জানিয়েছি যে এরকম 5টা 5:30 চলে এসো, আমি খুলে দেবো বাবা। তো আমি যখন পাপার কথা জানিয়েছি যে 5টা 5:30-য় চলে এসো, তাহলে পাপাকে নিয়ে যাবো ডক্টরের কাছে, তখন ও বললো তাহলে আর তাড়াতাড়ি যাবো না, তাহলে আমি 5টা 5:30-র সময় যাবো। আর এখন বিকেল 5টা এখনও বাজেনি, 10 মিনিট এখনও পর্যন্ত বাকি রয়েছে 5টা বাজতে। আমি উঠলাম, তার কারণ হচ্ছে গিয়ে আমি আজকে পুজো দিইনি এখনও পর্যন্ত, আমি পাপাকে কাজ ছাড়া করতে পারিনি ঘুম থেকে, সকালবেলা ওঠা থেকে শুরু করে। ও আমার একদম খুব কাছাকাছি ছিল, কারণ ওর মনে হয় ওগুলো যন্ত্রণা করছে।
থেকে থেকে একটু চিৎকার করছে, থেকে থেকে কাঁদছে, এমনি ফিট। ওকে আমি নিরামিষ খাইয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি মতন করে খাইয়েছি, আমি নিজে খেয়েছি। তো আমি পুজোটা দিতে পারিনি, এখন একটুখানি চেঞ্জ করে আমি হাত মুখ ধুয়ে পুজো দেবো আগে, তারপর আমি ঘর থেকে বেরাবো। পুজো দিতে দিতে আমি প্রভাত চলে আসবে, পুজো দেবো, রেডি হবো। ওর যে কাগজপত্র রয়েছে ডক্টরের, সে সমস্ত প্রেসক্রিপশান কাগজপত্র সমস্ত কিছু রেডি করতে করতে হয়তো প্রভাত চলে আসবে। তারপর ওকে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। যেহেতু 6টা থেকে 7:30 পর্যন্ত আছে, চাপ নেই কোনো, কিন্তু আবার একটু আগে গেলে ভালো হয়, কারণ খুব লাইন পড়ে, ভিড় হয়। তো দেখা যাক কি হয়, আমরা বাইরে গিয়ে একটু চা খেতে পারি, আবার আমি ঘরেও খেতে পারি, কোনো ঠিক নেই। মাথাটা পর্যন্ত ধরেছে। আর ওর সঙ্গে ইয়ে করতে করতে গতকালকে আমারও ঘুম হয়নি, এখন একটুখানি শুয়েছিলাম, বললাম যে ওকে ঘুম পাড়ালাম, জাস্ট 0.75 ঘন্টা মতন ঘুমিয়েছে ও। তারপরেই এসি সার্ভিসের লোকটা আমাকে ফোন করে, মানে প্রভাত ফোন করে বললো যে এসি সার্ভিস করতে এসছে, তুমি একটুখানি দেখে নাও। তো আমি দেখলাম যে হ্যাঁ এসছে একজন দাদা, উনি সার্ভিস করে গেলেন। ততক্ষণে পাপা উঠে গেছে। তো পাপা এখন একটুখানি খেলাধুলা করছে, কোনো সমস্যা হচ্ছে না। আবার হচ্ছে ও চুলকাচ্ছে, ওগুলো হয়তো ব্যথা করছে, একটু থেকে থেকে আও করছে। তো ঘুম থেকে ওঠা থেকে শুরু করে, ঘুম থেকে ওঠার পরে এখনো পর্যন্ত কিছু খায়নি, সেই দুবেলা ভাত খেয়েছে, মানে খিচুড়িটা খেয়েছে এই 1টা 1:30টার সময়। ঠিক হয়ে যাবো বাবা, নিয়ে যাবো এক্ষুনি ডক্টরের কাছে। তো তার এখন একটুখানি কিছু খাওয়াবো ওকে, আর আমি একটুখানি চা খাবো, পুজো দেবো, এই হলো আমার কাজ এখন বিকেলে। আর সমস্ত ঘরের কাজকর্ম সকালবেলায় সেরেছি, কোনো অসুবিধা হয়নি আমার। ও খুব ডিস্টার্ব করে না, শরীর খারাপ হলেও খুব ডিস্টার্ব করে না, একা একা খেলে, কিন্তু খুব শরীর খারাপ না হলে ও ডিস্টার্ব করে না। এখানে দিয়ে যাবো মা। তো চলো আমি যাই, মানে পুজো টুজোগুলো দিই, চেঞ্জ করি, আমি একটু চা খাই, পাপাকে একটুখানি কিছু খাওয়াই। তোমাদের সঙ্গে আবার বেরিয়ে, মানে বেরিয়ে যাই না কতটুকু ভিডিও করতে পারবো, ডাক্তারখানায় গেলে কীরকমভাবে ভিডিও করা যায় বা করতে পারবো তা আমি কিছু জানি না। চেষ্টা করবো শেয়ার করবার মতন সবটুকুনি, বা বাড়ি এসে কি হলো না হলো বলবো তোমাদেরকে। আর কিছু খেয়ে কি এগুলো হয়েছে নাকি আদৌ পক্স হয়েছে বা কী যে হয়েছে কিছু জানি না, ডাক্তার না দেখালে বোঝা যাচ্ছে না। তো ডাক্তারখানায় যাই, তোমাদেরকে বলবো।
আমাদের কেন আছে দেখো। আয় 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 আয়
না না, ওটা দীপান্বিতাকে একবার বলে দেখো, দীপান্বিতা তুলতে পারে।
আমি
ও না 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 না, আমি ছিলাম না।
তো আমরা এখন কি করব?
আমার
ওরে বাবা রে, চা খাবো তাই তো?
আমি জেমস খাবো।
না, তুমি জেমস খাবা, আমি আর পাপা কি খাবো?
তুমি বাবা চা খাবা, আমি জেমস খাবো।
হুম হুম
10, 10, 10, 10, 10, 10, 10,
আচ্ছা, আরেকবার বলো, দাঁড়াও।
দাদা
1 লাখ ফিগো লাগবে না, ফিগো লাগবে না, ফিগো ক্যান্সেল করে দিয়েছে। ওই তিনটের মধ্যেই দেখছি, ওই তিনটের মধ্যেই হবে।
কি হতো হাতে?
আচ্ছা বলছি, সব পেপার ওকে নাকি কোনো পেপার কিছু ফেল আছে?
জেমস।
জেমস।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি পরিবহনে দেখে সবই আপডেট আছে, আমি পরিবহনটা
তুমি এখন জেমসটা কিভাবে খাবা বাবা, হাতে নিয়ে?
হাতে নিয়ে নিয়ে তারপর খাবো,
হুম হুম কিভাবে খাবা হাতে নিয়ে জেমসটা?
নিয়ে তারপর খাইবো।
এখন রাখো কাছে, বাড়ি গিয়ে খাবা, মুখে দেয় না এভাবে, ঠিক আছে?
হুম।
হুম। তো এইমাত্র ডক্টর দেখিয়ে আসলাম আমরা বাড়িতে, আর প্রভাত গেছে পাপার জন্য মেডিসিন আনতে, মানে যে ওষুধগুলো দিয়েছে ম্যাডাম সেই ওষুধগুলো নিয়ে আসতে। আমরা যে বাড়িতে বসে বসে ভেবে নিয়েছিলাম যে ওর পক্স হয়েছে, তেমন কিছু না, ওর পক্স হয়নি, এটাকে পক্স বলা হয় না। ওর যা হয়েছে সেটা হচ্ছে গিয়ে একটা ছোঁয়াচে ভাইরাস, আর এটার কারণ হচ্ছে গিয়ে মানে ও কারোর থেকে পেয়েছে, মানে এই ভাইরাসটা ও কারোর থেকে পেয়েছে। তো তখনই আমাদের টনক নড়লো, যখনই ম্যাডাম এই কথাটা বললো যে ও ভাইরাসটা কারোর থেকে পেয়েছে, তখনই আমরা ভাবলাম যে আমাদের বাড়িতে একটা বাচ্চা থাকে, তো নিচতলায় থাকে, আর আমার শাশুড়ি মায়ের যে ঘরে বাবা সবসময় থাকে সেই ঘরের পাশেই সেই বাচ্চাটা থাকে। তো ওই বাচ্চাটারও এই গত দুদিন মতন আগে ওই বাচ্চাটারও কিছু সমস্যা হয়েছিল। আমি চোখে দেখিনি, জাস্ট শুনেছিলাম কানে যে ওই বাচ্চাটার পক্স হয়েছে, গায়ে কী সব হয়েছে। তো ওকে একটা বেলা মতন ওপরে রাখা হয়েছিল, নিচে নিয়ে যাওয়া হয়নি। কিন্তু একটা বেলায় আর কি যায় আসে, সকালবেলা শুনেছি যে ওই বাচ্চাটার কোনো সমস্যা হয়েছে, নিচে দিও না ওকে, দিইনি। বিকেলবেলাতে ওনারা এসে, মানে বাবা এসে আবার ওকে নিচে নিয়ে গেছিলো, কারণ ও ওপরে থাকতে চায় না, নিচে যেতে চায়, বাচ্চাটার সঙ্গে খেলা করতে চায়। তো আমি ব্যাপারটা অতটা বেশি গুরুত্ব দিইনি, এখন মনে হচ্ছে গুরুত্ব দিলেই ভালো হতো। তো ওই বাচ্চাটার যে সমস্যাটা ওর হয়েছিল সেটাই ওরও হয়েছে, ওই বাচ্চাটার একটা ভাইরাস হয়েছে, ওটা পক্স ছিল না। আর কি বলবো, তো ও মানে গতকালকার থেকে একদম না ঘুমিয়ে রয়েছে। হ্যাঁ বাবা আমি তোমাকে দেবো, তারপর তুমি খাবে, তুমি একটু ওয়েট করো। তো গতকালকার থেকে একদম না ঘুমানো, এমনি কোনো সমস্যা হচ্ছে না, শুধুমাত্র একটু জ্বর রয়েছে, একটু ছ্যান ছ্যান করছে যে, আর মাথা টাথা হলো হয়তো ঝিমঝিম করছে, যেটা ও মুখে বলতে পারছে না, তাই হয়তো এরকম ছ্যান ছ্যান করছে। কোনো সমস্যা নেই, গা পুরো ভর্তি হয়ে গেছে। আর সকালবেলা যেটুকু দেখেছি সেটার পরেও প্রচণ্ড একদম গা ভর্তি, সারা গায়ে ভর্তি হয়ে গেছে। আর এই মাত্র বাড়িতে আসলাম, ওকে ফ্রেশ করে দিয়েছি। আমি যদি এখনও চেঞ্জ করিনি করব। আর ম্যাডাম বললেন যে আমাদেরও হতে পারে, কোনো ঠিক নেই, যেহেতু ভাইরাস একটা, বিশেষ করে বয়স্ক মানুষ, তো ভাবলাম তাই বাবা আর মাকে দেবো না কয়েকদিন, আমাদের বাড়িতে নিয়েও যাবো না কয়েকদিন, কারণ হচ্ছে গিয়ে যেহেতু আর একটা বাচ্চাও রয়েছে, বাবু রয়েছে, কয়েকদিন ভুল কথা। ম্যাডাম বললো আজকে রাত্রিটুকু গেলেই কালকেই হয়তো ঠিক হয়ে যেতে পারে, কিংবা পরশুদিন একদম শিওর ঠিক হয়ে যাবে। আর সমস্ত কিছু খাওয়া খেতে পারবে, সমস্ত কিছু। ডিম খেতে পারবে, শুধু ডিমের সাদা অংশটা খেতে পারবে না, কুসুমটা খাবে। আর চিংড়ি মাছ আর বেগুন এই দুটো জিনিস একদমই অ্যাভয়েড করতে বললো, বাদ বাকি সমস্ত কিছু খেতে পারবে, বাদ বাকি সমস্ত কিছু খেতে পারবে। আর আমি ভেবেছিলাম যে পক্স হয়েছে, যার জন্য আমি নিরামিষ রান্না করেছিলাম দুপুরবেলাতে খিচুড়ি, তো ওটাই ওকে খাইয়েছি, কিন্তু পক্স ওর হয়নি, তাই জন্য কোনো রেস্ট্রিকশান নেই খাওয়া দাওয়াতে। আর প্রভাত এইমাত্র ওর ওষুধ আনতে গিয়ে আমাদের খুব খিদে পেয়েছে, কারণ আমি দুপুরবেলাতে যে খিচুড়ি রান্না করেছিলাম খেয়েছি, কিন্তু খুব সামান্য পরিমাণ, তো আমার খুবই খিদে পেয়েছে। আর এখন রাত্রি বাজে 8:40। আমি এই জন্য প্রভাতই ফোন করে বললো যে কিছু কি খাবে, তো আমি এই জন্য ওকে বললাম যে নিয়ে আসো কিছু যদি খাওয়া যায়। তো মনে হয় একটু চাউমিন নিয়ে আসবে আসার সময়, আর ওর ওষুধগুলো নিয়ে আসবে। পাপাকে ওষুধ দিয়েছে, টোটাল 4টে ওষুধ দিয়েছে। পাপার একটু ওয়েটটা কম, তার জন্য একটা ভিটামিন দিয়েছে, আর হচ্ছে গিয়ে দুটো ওষুধ দিয়েছে খাওয়ার এই অ্যালার্জিগুলোর জন্য, আর একটা লোশন দিয়েছে ওই গায়ে ওকে মাখানোর জন্য। দুটো দিন তিনটে দিন সর্ষের তেল একদম অ্যাভয়েড করতে বললো, যেহেতু আমি তেল মাখিয়ে তারপর ওকে স্নান করাই, সাবান টাবান দিতে বারণ করলো দুটো তিনটে দিন মতন। প্রচুর পরিমাণে জল খাওয়াতে বললো, আর এভরিডে স্নান করবে, বাট সাবান আর তেলটা অ্যাভয়েড করতে বললো। এই হলো পাপার সমস্যা। সত্যি বাড়ির লোকের কথা যদি শুনতাম বা নিজে নিজেই যদি আমি ভাবতাম যে ওর পক্স হয়েছে, এটা ভেবে যদি দুদিন বাড়িতে বসে থাকতাম সমস্যা হতো। কারণ হচ্ছে গিয়ে ওষুধ বা মেডিসিন ছাড়া কখনো একটা রোগ সারে না, আর যেটা ওর হয়েছে সেটা একটা ভাইরাস, আর যাই হোক রোগ। তো ভালোই হলো নিয়ে গেলাম। আর কিছু বলার নেই। রাতেরবেলা কি রান্না করবো কোনো ঠিক নেই। ভেবেছিলাম যদি তাড়াতাড়ি ফিরি তাহলে একটু চিকেন নিয়ে আসবো, আসার সময় রান্না করবো। তো তাড়াতাড়ি ফিরিনি, 8:30, 8:40 বাজে, মানে এখন চিকেন নিয়ে আসলে ধোয়া ধাই রান্না করা। আর সত্যি কথা বলতে আমারও কালকের থেকে ঘুম নেই, পাপার জন্য আমিও ঘুমাতে পারিনি, আমারও শরীরটা একদমই দিচ্ছে না যে আমি এখন চিকেন টিকেন নিয়ে এসে রান্না করব। তো আগে প্রভাত চাউমিনটা নিয়ে আসুক, চাউমিনটা খাওয়া দাওয়া করবো, আর তারপর দেখি হালকা ফুলকা কিছু একটু করে রাতে রান্না বান্না হবে।
তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। এই যে প্রভাত এখন চাউমিন নিয়ে আসলো, তো এটা এখন খাওয়া হবে, নিয়ে তো এসছে খাওয়ারই জন্য। আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ। দেখি বাবা, এটা একটু দেখি, এটা একটু দেখি। ওটা মনে হয় কাঁচের বোতল না?
হ্যাঁ, এইটা দিনে একবার খাবে, সে দুপুরে খাক কিংবা রাতে, লেখা আছে বাবা দাঁড়াইয়ে লেখা আছে।
মানে ওইটা যে ভিটামিনটা দিল সেটাই, তাই তো?
হ্যাঁ, খাবার আধ ঘন্টা আগে খাবে। আর এটা হচ্ছে লোশনটা,
এটা গায়ে মাখাতে বলেছে ডক্টর। আর
এটা সকাল 8টা, মানে 8টাতেই খাবে কিন্তু, মানে সকাল 6টায় তোমায় উঠতে হবে, ঠিক আছে?
মাথায় থাকবে আমার। সকাল 6টায় উঠতে হবে কেন? রাত্রিবেলা সকাল 8টায় একটা ওষুধ খাওয়ানোর জন্য? হ্যাঁ, বেশি পাকা।
ঠিক আছে, এটা 8টায় খাবে। কি আছে দাঁড়া এক সেকেন্ড দেখি, এটা খাবার পরে খাবে, ঠিক আছে?
এটা কি আছে কি ওই সিরাপ ঠিক আছে, কিন্তু ওর জন্যই ওই
সিরাপ এটা এটা হচ্ছে ওই ওই ওর জন্য, ওর এইটার জন্য, ঠিক আছে? এটা আজকে থেকে শুরু হয়ে যাবে, এখন একবার পড়ে যাবে।
যে রাত্রির যে 8টা 2টো আর 8টা করলো যেটা, সেটা তো তো।
হুম হুম।
আর এটা পেশেন্ট, ও পেশেন্ট।
ভালো আছে পেশেন্ট? তোরে দেখলে কে কবে তুই পেশেন্ট? হ্যাঁ, এই দেখ আমার দিকে তাকা। দুবার খাওয়ার পরে একবার, খাওয়ার দুপুরে একবার খাওয়ার পরে, রাতে একবার খাওয়ার পরে। আর এটা হচ্ছে সকালবেলা 8টা, দুপুর 2টো আর রাত 8টা। এটা কি খাওয়ার আগে খাওয়াতে বলেছে?
খাওয়ার আগে, এটা খাওয়ার আগে খাওয়াবে কিংবা এটা খাওয়ার পরেও খাওয়াতে পারো।
হ্যাঁ। আর ভিটামিন, আর এই ভিটামিনটা চলবে হচ্ছে কি, হ্যাঁ, আর ভিটামিনটা চলবে হচ্ছে কি এমনি দিয়ে।
খাওয়ার আগে খাওয়াবে, যেহেতু এটা খাওয়ার পরে খাওয়াচ্ছ, খাওয়ার আগে। এই না না সরি সরি, এই সিরাপটা তো ইসেটা গুলি খেয়ে তোমার গুলি হয়েছে, এখানে গুলি খাও।
এই হচ্ছে ওষুধের বাজার। আর হচ্ছে পেশেন্ট, পেশেন্ট এদিকে আসো পেশেন্ট, পেশেন্ট, পেশেন্টের বাবা কিছু বলবে?
কেন প্রেসক্রিপশনটা ধরো, যাও গিয়ে দেখিয়ে দাও,
হ্যাঁ, এদিকে আসো দেখি, দেখি আবার ঘোরাও ওটা, কি বুঝছো তুমি ওটা?
মাকে দিয়ে দাও। ধরেছে।
দেখি দেখি আরে হ্যাঁ, তুমি দেখে এসেছো, এখন ওষুধ না খেলে কি হবে? দিদিভাইরা তো ওষুধ খেয়েছে জানো, কান্নায় ভেঙে পড়ছে একেবারে। ঝটপট ও জল দিয়ে দেবো সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে জল দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে জল দিয়ে দেবো। রমান আচ্ছা আচ্ছা ঠিক আছে। আ আ আ আ আ আ ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। দেখি তোমার হাতগুলো, দেখি হাতে কোথায় কি হয়েছে দেখি আমি একটুখানি। ওলে বাবা লে, ইস, ব্যাস হয়ে গেছে। প্যাক আপ। কি কি জল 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 ধরো। দো ঘুট। এই গান করো, বলো দো ঘুট মুঝে ভি পিলা দে, বাকিটা বলতে নেই।
প্রভাত গেল এইমাত্র বাথরুমে, আর পাপার জন্য আমি এখানে খাবার দাবার রেডি করে নিয়ে এসেছি। দেখি কতদূর কি খাওয়াতে পারি ওকে, যেহেতু শরীরটা খারাপ, দেখলে কীরকম ছ্যান ছ্যান করছে। এমনি ফিট, কিন্তু শুধু খাওয়া দাওয়া দেখলে একটুখানি ছ্যান ছ্যানটা করছে। আর কীভাবে ওষুধ খাওয়ালাম তাও দেখলে, এখন খাওয়ার পরে ওষুধ রয়েছে, মানে যুদ্ধ করতে হবে এখন আমাকে। তো প্রভাত বাথরুম থেকে বেরালে যে কটাই খাই বা যাই খাই খেয়ে শুয়ে পড়বো, কারণ একটা দিন কালকে পুরো ঘুমানো হয়নি। আর ওর এই টেনশানে আমি সারাদিন প্রচণ্ড টেনসড হয়েছিলাম। সত্যি কথা বলতে আমার মাথায় একটা প্রচণ্ড ইয়ে ছিল যে কী হলো না হলো। তো এখন হচ্ছে যে টেনশন ফ্রি হয়েছি তা না, যতক্ষণ ওর এই জিনিসটা না ঠিক হবে ততক্ষণ টেনশন ফ্রি হবও না। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, এখানে শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখতে থেকো। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা, গুড নাইট।